আজকের সকালটা একদম আমার মনের মতো হয়েছে। ঘুম থেকে উঠে গাছ ভর্তি ফুল দেখতে পেয়ে আমি তো মহা খুশি। আর সারাদিনটা কিভাবে কাটিয়েছি সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে যদিও অনেক বেশি গরম লাগতেছিল, কিন্তু বাহিরে এসে মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। আমি প্রথমে চলে আসছিলাম আমার রান্নাঘরে। মাশাআল্লাহ, আমার মানি প্ল্যান্টটা একটু একটু করে বড় হচ্ছে। জানি না এটাকে কতদিন বাঁচিয়ে রাখতে পারবো, তবে এবার অনেক বেশি যত্ন করার চেষ্টা করতেছি। ঘুম থেকে উঠেই দেখি বাজে সকাল 8:30, অনেক বেশি দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। বাহিরে এত পরিমাণ রোদ দেখে মনে হচ্ছিল ভর দুপুর। তো যাই হোক, গতকাল যে রান্নাঘরটা রং করলাম সেটা তো শেয়ার করেছিলাম। আর দেখেন, মানে পুরো রান্নাঘরটা না, গ্রিলের একটু অংশ রং করা হয়েছে, তাতেই দেখতে কত বেশি পরিষ্কার পরিপাটি লাগতেছিল। আমার সব সময় আসলে ঘুম থেকে উঠে মনে হয় যে আমার রান্নাঘরটা একদম পরিষ্কার পরিপাটি থাকবে। আমার ওই সময় রান্না করতেই মনটা ভালো লাগে। প্রত্যেক দিনই চেষ্টা করি যে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না শুরু করার। আর এদিকে রাতের বেলা যদি রান্নাঘরটা পরিষ্কার পরিপাটি করে রাখা হয়, সকালবেলা আসলে অনেক বেশি ভালো লাগে। বাই চান্স কোনো একদিন আমার যদি রান্নাঘর পরিষ্কার করা না থাকে, সকালবেলা ঘুমের থেকে উঠে আগে রান্নাঘর পরিষ্কার করা, পরে আবার রান্না শুরু করা, এটা আসলে বেশ বড় একটা ঝামেলা মনে হয়। এখানে সবজির জন্য আমি পটল আর মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি করছিলাম, যেটাকে হচ্ছে 5 ফোড়ন দিয়ে রান্না করা। আর এই তো এখানে রুটি বানিয়ে নিচ্ছিলাম। এই রুটিটা যদিও গোল হয় নাই। আচ্ছা, আমার একটা প্রশ্ন, রুটি যখন ছিঁড়েই খাবো তাহলে গোল করা নিয়ে এত ঝামেলা, এত যুদ্ধ কেন? আমার আম্মু, তারপরে আমার শাশুড়ি মা, এনারা আসলে রুটি গোল না হলে অনেক বেশি রাগারাগি করেন। যদিও জানি যে আমাকে শেখানোর জন্য তারা বলেন। আর আমার সমস্যা হচ্ছে, আমার বাসায় যখন অনেক লোক আসে তখন আমার রান্না উল্টাপাল্টা হয়ে যায়, আমার রুটি বানানো ঠিক মতো হয় না। অথচ এই যে বাসায় আমি বানাচ্ছি সবকিছু কত সুন্দর, কত কমপ্লিট মনে হচ্ছে। তো যাই হোক, এটা আসলে মনে হয় আমার টেনশনের কারণে হয়, কারণ বাসায় যখন লোকজন থাকে একটু তো টেনশন থাকেই যে সঠিক সময় সবকিছু সঠিকভাবে করতে পারবো কিনা। এই তো কথা বলতে বলতে আমার নাস্তা তৈরি করা কমপ্লিট। এখন হচ্ছে আগে তাদের দুজনকে খাওয়াই দিব। ওর বাবা বাসায় থাকতে থাকতে যদি ওদের দুই ভাইয়ের খাওয়া শেষ হয়ে যায়, এর থেকে খুশির মনে হয় আমার জীবনে আর কিছু হতে পারে না এই সময়টাতে। এমন অনেক দিন আছে যেদিন দেখা যায় ওর বাবা খেয়ে দিয়ে অফিসে গিয়ে আমাকে কল দিবে, আর তখনও দেখা যায় আমি আরাফাইলের জন্য খাবার নিয়ে বসে আছি। যদিও আরাফের একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, কিন্তু আহিলের খাওয়া সহজে আর শেষ হয় না। জানি না কবে এটা থেকে মুক্তি পাবো, তবে এই ঘন্টার পর ঘন্টা বসে থাকা আসলে অনেক বিরক্ত লাগে। বাচ্চা যদি পেট ভরে সঠিক সময় খাবার খায়, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। তো যাই হোক, এরপরে চলে আসলাম বারান্দায়। সকালবেলা ঘুম থেকে উঠে এই বারান্দায় আসার একটুও টাইম পাই নাই, আর এখন হচ্ছে চলে আসলাম। এসে তো আমি অনেক বেশি খুশি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছোট ছোট গাছগুলোতে দেখি বেশ ভালোই একটা দুইটা করে ফুল ধরে আছে। এগুলো দেখতেই আসলে অনেক বেশি মনের মধ্যে শান্তি লাগতেছিল।
আর আমার গোলাপ ফুল গাছে তো প্রায় 3-4 মাস পরে একটা ফুল দেখতে পারলাম, যদিও একটু পরে ওইটা আহিল ছিঁড়ে ফেলছিল। এর আগে একদিন আমি ফুলটাও দেখতে পাই নাই, দেখি যে অনেকগুলা গোলাপ ফুলের পাপড়ি নিয়ে আহিল হচ্ছে টেবিলের উপর রেখে দিছে, তখন আমি বুঝতে পারলাম যে ওরই কাজ এটা। তারপর আর কি প্রচণ্ড পরিমাণ গরম ছিল, গরম নিয়ে তো আর নতুন করে বলার কিছু নাই। তো আজকে একটু করলা ভাজি করতেছিলাম, আর আমি প্রায় 3 থেকে 4 বছর পরে আজকে হচ্ছে মানে কষিয়ে মাছ রান্না করব। নদী বা বিলের বড় মাছ হলে দেখা যায় এভাবে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। তবে এখানে তো বেশিরভাগ দেখা যায় চাষের মাছ, সেগুলো আসলে অনেক বেশি গন্ধ থাকে। তবে ইদানিং আরাফের বাবা যে মাছগুলো আনতেছে, রুই মাছগুলো অনেক বেশি ফ্রেশ থাকে। এগুলো সাইজে খুব বেশি বড় না, কিন্তু সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই মাছগুলোতে আসলে মাছের যে একটা গন্ধ, ওরকম খুব একটা বাজে গন্ধ থাকে না, অনেক বেশি ফ্রেশ। আর এটাকে আসলে মাছ কষিয়ে রান্না করা, আমি প্রায় 3-4 বছর পরে এরকম রান্না করলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো যাই হোক, নর্মালি তো দেখা যায় মাছ ভেজে এরপরে হচ্ছে ঝোলের মধ্যে দিয়ে দেই। এরপর সারাদিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। রাতের বেলা ভাবলাম যে আমি এখানে একটু হাতে মেহেদি পরে ফেলি। পানি ধরতে ধরতে এটা আসলে বেশি দিন স্টে করে না আমার হাতে, দেখা যায় 3-4 দিন পর আবার ফেড হয়ে যায়। তো যাই হোক, মন ভালো রাখার চেষ্টা করি সবসময়, সেটা যেভাবেই হোক না কেন, আর সবারই সেটা করা উচিত। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।